ফুলমেলা ঘুরতে ঘুরতে এই মুহূর্তে পৌঁছে গিয়েছি আনন্দ মেলায়। আনন্দ মেলায় আনন্দে মানুষ ভরপুর, সেটা দেখলেই বোঝা যাবে। ছোট থেকে বড় সবাই চড়ছে বিভিন্ন রাইডস। শীত লাগলেও শীতের আমেজ গায়ে মেখে মানুষজন সব ছোট থেকে বড় সবাই বিভিন্ন নাগরদোলা উপভোগ করছেন। আর সেটা যত রাত বাড়ছে তত আরও বেশি সংখ্যক মানুষ এই আনন্দ মেলায় উপস্থিত হচ্ছেন। এখানে প্রচুর প্রচুর বিভিন্ন ধরনের রয়েছে নাগরদোলা, যা প্রায় সারাদিনই এখানে খোলা থাকে। তার সঙ্গে রয়েছে জমিয়ে খাওয়া দাওয়ার পসরা, সেটা আপনি বলতে পারেন লোভনীয় ফুচকা, আচার, পাপড়ি চাট, সাথে ভারী খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে এই আনন্দ মেলার আসরে। আর সাথে রয়েছে একদম ঘরে নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিস, যা আপনারা চাইলেও মার্কেটে কেনাকাটা করে উঠতে পারবেন না। আর তার সঙ্গে রয়েছে সাজাগোজার ভীষণ ভালো রকম দোকান। কেনাকাটা নিতান্তই ব্যক্তিগত আপনাদের ব্যাপার, তবে একবারটি হলেও এই আনন্দমেলা ভিজিট করে যান আপনারা। আর সেই সঙ্গে Kakdwip ডট কমের সমস্ত দর্শক বন্ধুদেরকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে তাদেরকে বলবো অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অতি অবশ্যই আমাদের সাথে থেকে আগামী দিনে নতুন নতুন যে আপডেটগুলো আসছে সেগুলোর সাথে থাকবেন। প্রচুর লাইভ প্রোগ্রাম আসছে, প্রচুর কন্টেন্ট আসছে। রয়েছি আনন্দ মেলায়, যারা না হলে আনন্দ মেলা আনন্দ প্রস্তুত করা সম্ভব হবে না। সেই তিনজন মানুষ আমার সাথে রয়েছে, রামুদা, লক্ষণদা আর মন্টুদা। তো এই নামেই ওনারা পরিচিত, অন্য কোনো নাম বা সম্পূর্ণ নাম বললে হয়তো খুঁজতে একটু অসুবিধা হবে। আমাদের ফুলমেলা কমিটির সঙ্গে ভীষণ রকমভাবে আপ্লুত এবং যুক্ত, আর তার সাথে Kakdwip ডট কমের সঙ্গে এক অন্যরকম বন্ধুত্ব ওনাদের। তো ওনাদের থেকে এই টুকরো টুকরো কিছু প্রশ্নের উত্তর নেব আমরা। কেমন কাটছে প্রথমে মেলা সেটা একটু জানবো। কেমন কাটছে আপনাদের মেলা?
মেলা সুন্দরভাবে হচ্ছে, আমরা পরিচালনা করছি। আমাদের এই দোকানদার বলো আর আমাদের যে দর্শনার্থীরা আসে আমাদের সঙ্গে সহযোগিতা করছে। আমরা আরও সুন্দরভাবে চালানোর, অনেক সুন্দরভাবে চালানোর আমরা চেষ্টা করছি। সবাই যদি আমাদের আশীর্বাদ করে আগামী দিন আরও সুন্দরভাবে আমরা চালাবো, সুন্দরভাবে এই মেলা এই যে ফুল মেলা, আমাদের যে সাগর মেলা আছে তার দ্বিতীয় মেলা হচ্ছে Kakdwip এর ফুল মেলা। এই ফুল মেলায় মানুষ অনেকে আমরা বসে থাকি, কবে ফার্স্ট জানুয়ারি আসবে আমরা ফুল মেলায় যাব। আমি সকল আমাদের এই Kakdwip বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সবাইকে বলি যেন একটা গাছ একটা পান, আমাদের আসুন ফুল মেলায় একটা করে দুটো করে যদি গাছ দেন আমরা খুব খুশি হব, আরও মেলাটা সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারবো। আর মেলাটা যেন আমরা সুন্দরভাবে এ করে আগিয়ে নিয়ে যাবার আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, যেন আমরা এই ফুল মেলাটা সুন্দরভাবে দীর্ঘদিন যেন বছর বছর আমরা নিয়ে যেতে পারি, এইটুকুনি সবার কাছে আমি কামনা করি।
এই মেলাতে আপনাদের ফুল মেলার সাথে যুক্ত হয়ে যে আনন্দ মেলা, এই আনন্দ মেলায় কি কি দেখতে পাবে এবং কি রয়েছে, মানুষ কি পাবে?
সর্বপ্রথম সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং নমস্কার জানাই। সেই সঙ্গে Kakdwip তথা সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনার দর্শক মণ্ডলীকে আন্তরিক অভিনন্দন, প্রণাম, ভালোবাসা জানাই জানাই আমাদের এই মেলায় থাকছে বিভিন্ন সরকারি ও বেসরকারি দপ্তরের স্টল, এছাড়াও থাকছে বিভিন্ন খাবারের দোকান, এছাড়াও থাকছে আনন্দ মেলায় আনন্দ দেওয়ার জন্য সমস্ত মানুষের জন্য রয়েছে বিনোদনমূলক সমস্ত আইটেম রয়েছে। তাই এলাকার এবং দক্ষিণ চব্বিশ পরগনা তথা সুন্দরবনের সমস্ত মানুষকে আমন্ত্রণ জানাই, আপনারা সবাই মিলে আসুন, এই আনন্দ মেলা উপভোগ করুন এবং এই আনন্দ মেলাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে দীর্ঘ থেকে দীর্ঘায়িত করতে এই আশা, এই আকাঙ্ক্ষা রাখি আপনাদের কাছে। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি, এই মেলা আমাদের চলবে আগামী আটই জানুয়ারি পর্যন্ত। তাই সবাই মিলে আসুন, আনন্দ উপভোগ করুন।
আপনারা যে আনন্দ মেলা করেন, এই আনন্দ মেলা আর কোথায় কোথায় আপনারা উপস্থাপন করেছেন এরকম বড় মাপের মেলা Kakdwip ছাড়া?
আমরা Kakdwip ছাড়া আনন্দমেলা অনেক জায়গায় করেছি। পাথর প্রতিমা, নামখানা, সাগর, আড্ডির বাজার, তারপরে আরও আরও অনেক অনেক জায়গায় করেছি।
নামখানা।
নাম বলতে গেলে অনেক টাইম লাগবে। ইত্যাদি অনেক জায়গায় আমরা এই মেলা করেছি। আমরা এই মেলাটা করছি আজকে দীর্ঘ হচ্ছে দশ বছর এই কাজ করছি।
আপনারা এই মেলা দশ বছর এই কাজ করছেন। আপনাদের টোটাল দোকানির সংখ্যা কত হতে পারে?
আমাদের টোটাল দোকানির সংখ্যা আছে তিন থেকে চারশো। আমরা যেখানে যেরকম ক্যাপাসিটির মাঠ পাই পাই সেইভাবে আমরা মেলাটা তৈরি করি।
মানে যতটা জায়গা পাবেন। আচ্ছা, এই নাগরদোলা আর ধরুন আর যা যা রাইডস যা যা আছে, এইগুলো কত মানে কত ধরনের রয়েছে আপনাদের?
আমাদের নাগরদোলা আছে, ড্রাগন ট্রেন আছে, মিকি মাউস আছে, নৌকো আছে, আরও ব্রেক ড্যান্স আছে। আবার যে বড় মাঠ পেলে আমরা আরও বড় আকারে আমরা মেলা করতে পারবো। বা যদি আমাদের কাছ সঙ্গে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনাদের কোথাও মেলা করার ইচ্ছুক থাকলে আমরা সেখানে হাত বাড়িয়ে দেবো, তো আপনাদের সঙ্গে সহযোগিতা করবো বা আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।